সকলকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে, আপনাদের অনেক অনেক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি যশোর সিটি প্লাজা শপিং কমপ্লেক্সের লিফটের 6-এ অবস্থিত দি সিটি লাউঞ্জের ব্লগ নিয়ে। আশা করি বন্ধুরা এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখেন আজকের এই ব্লগটি। আমরা এখন যাচ্ছি দি সিটি লাউঞ্জের লিফটের 6-এ। বন্ধুরা, এখন আমরা লিফটের 6-এ যাচ্ছি দি সিটি লাউঞ্জের সিটি প্লাজা রুফটপে। বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা এখন লিফট থেকে বাইর হয়ে প্রবেশ করছি দি সিটি লাউঞ্জে। বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, এখনই সিটি প্লাজা দি সিটি লাউঞ্জে প্রবেশের জন্য কোনো ফি দেওয়ার প্রয়োজন পড়ে না। অনেক সুন্দর রাত্রির ভিউটি দেখতে বন্ধুরা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই এখান থেকে আপনারা একবার হলে ঘুরে যাবেন, আর কে কে ঘুরে গেছেন অবশ্যই জানাবেন। দি সিটি লাউঞ্জের ঢুকতে ডান পাশে এটা বাচ্চাদের কিডস জোন দেখতে পারবেন। বাচ্চাদের অনেক রকম এখানে উপভোগ করার মতো বিভিন্ন প্রকার কিডস জোন দিয়ে সাজানো গোছানো পরিপাটি করা। বন্ধুরা দেখেন কত সুন্দর অনেক বড় পরিসরে এই কিডস জোনটি। চলেন বন্ধুরা ভিতরের দিকে আরেকটু আপনাদের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, নতুন রূপে নতুন আঙ্গিকে সাজিয়েছে দি সিটি লাউঞ্জ। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখতে, বিভিন্ন প্রকার ফুল গাছ লাগানো আছে এই দি সিটি লাউঞ্জের সাইনবোর্ডের নিচের দিকে। বন্ধুরা দেখেন কত বড় পরিসরে সাজানো গোছানো পরিপাটি করা। এটি ঢুকতে হাতের বাম পাশে পড়বে খুবই সুন্দর পানির ফোয়ারার সাথে মাছের একুরিয়াম আছে। এখানে সুন্দর সুন্দর মাছও দেখতে পারবেন বন্ধুরা। এই মাছগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। বেশ চমৎকার একটি দৃশ্য, রাতে তো অপূর্ব লাগছে দেখতে। আমার কাছে অনেক চমৎকার লাগছে দেখতে দৃশ্যগুলা। দেখেন বন্ধুরা কত সুন্দর মাছ।
বন্ধুরা, এখানে একটি সুন্দর একটি গাছ লাগানো আছে। আর এই দেখেন ঝর্ণা, কি সুন্দর ফোয়ারার মতো পানি ঝরতেই থাকছে বড় পরিসরে। আরেকটি কথা জানিয়ে রেখে বন্ধুরা, এখন নতুন আঙ্গিকে নতুন রূপে সাজিয়েছে the city lounge rooftop city plaza Jashore. আরেকটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এখানে নতুন আঙ্গিকে নতুন রকম খাবারের আয়োজন করছে। চাইনিজ, থাই, বাংলা, ইন্ডিয়ান বিভিন্ন প্রকার খাবার আপনি অর্ডার করলে কিছুক্ষণের মধ্যেই আপনাকে এটি পরিবেশন করবে। বন্ধুরা, এখন আমরা এই একটু সামনের দিকে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা দোলনা আছে, আপনি আপনার প্রিয়জনের সাথে দোল খেতে পারবেন। খুবই চমৎকার। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই ছেলেটি দোল খাচ্ছে এখন, খুবই মজা পাচ্ছে। বিভিন্ন প্রকার ঝাউ গাছ অনেক বড় পরিসরে টবে করে লাগানো আছে। গাছগুলো বেশ চমৎকার দেখতে। সামনে এটি নতুন আঙ্গিকে সাজিয়েছে, খুবই চমৎকার ফুল গাছ, বিভিন্ন প্রকার ফুল দেখতে পারবেন। বিভিন্ন প্রকার গাছ দিয়ে অনেক সুন্দর পরিবেশটা তৈরি করছে। এই পাশেও দেখেন বন্ধুরা, এইটা নতুন একটি ঝাউ গাছ টাইপের নিয়ে এসে লাগিয়েছে। এখানে কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে, তার মধ্যে কিছু লাইট দেওয়া আছে। লাইট দিয়ে বেশি আকর্ষণ করেছে গাছগুলো দেখতে। আমি একটু কাছের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা, এখানে দেখেন কি সুন্দর পানির ফোয়ারা ঝরছে। রাতের দৃশ্য অপূর্ব দেখতে লাগে। সবকিছু মিলেমিশে চমৎকার একটি দৃশ্য, চমৎকার একটি পরিবেশ, খুবই দারুণ। আপনার সুন্দর মনকে আরো সুন্দর করে দিবে। এই জায়গা অবশ্যই আসবেন বন্ধুরা ঘুরতে, এবং কে কে আসছেন ঘুরতে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আমি পুরো পরিসরটা আরেকবার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। অনেক বড় একটি খোলামেলা পরিবেশের মধ্যে চমৎকার। এখন ফাল্গুন মাস, খুবই সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া বইবে এবং অবসর টাইম আপনি এখানে সময় পার করতে পারবেন।
বন্ধুরা, এটি দি সিটি লাউঞ্জে ঢুকতে হাতের বাম পাশে পড়বে খুবই ভিভিআইপি। এটি হচ্ছে খাবার পরিবেশনের স্টল আর এটি হচ্ছে রিসেপশন। আপনার ঢুকতে হাতের ডান পাশে পাবেন। এখানে আপনার খাবার অর্ডার করতে পারবেন। তাহলে বন্ধুরা, দেখতে থাকেন আজকের আমার এই ব্লগটি দি সিটি লাউঞ্জ সিটি প্লাজা রুপটপের। এখন বন্ধুরা, আমরা এখন সুন্দর একটি ওয়াশরুম দেখানোর চেষ্টা করেছি, অনেক সুন্দর ওয়াশরুমটি। আমরা এখন লিফটে উঠে চলে যাব দি সিটি লাউঞ্জ থেকে। বন্ধুরা, এখন লিফট থেকে বাইরে আমরা এখন সিটি প্লাজা থেকে বাইরে হয়ে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর একটি ছোট্ট একটি কাজ করতে হবে, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। যারা আগে থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগের নিয়ে। আল্লাহ হাফেজ।